এই কেকটা অর্ডার নিয়ে আসলে আমি অনেক বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম। তার কারণটা হচ্ছে আমি আসলে লোকেশনটা ভালোভাবে না চিনে অর্ডারটা কনফার্ম করি। কাস্টমার যখন আমাকে বলেছিল হালিশহর, তখন আমি অর্ডারটা নিই, কারণ আমি জানতাম হালিশহর আমাদের রাইডার যায়। তখন আমি সিটির বাইরে ছিলাম, যার কারণে রাইডারের সাথে কথা হয়নি। উনি আমাকে ফুল অ্যাড্রেসটা দিয়ে রাখছিল, আর আমি এটা রাইডারকে দিই চিটাগাং আসার পরে। এরপর রাইডার অ্যাড্রেসটা দেখে বলে যে এটা হালিশহর হলেও এটা অনেক বেশি ভেতরে, এই অ্যাড্রেসে তো আমি যাই না, আসলে আমার পক্ষে কেকটা ডেলিভারি করা পসিবল না। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরপর আমি অন্য একজন রাইডারকে বলি, তখন ওনারা বলে, আচ্ছা ঠিক আছে আমরা যাব, তবে কখন লাগবে? আমি বলি আগামীকালই দিবেন কেকটা। বলে আচ্ছা প্রবলেম নাই। তখন আমি ওনাকে টাইমটা জানাই, ঠিক 12টার আগে কেকটা ডেলিভারি করা লাগবে। উনি বলতেছে না, এত বেশি দূরে এত আর্লি দেওয়া পসিবল না, মিনিমাম আপনাকে 1টা পর্যন্ত সময় নিতে হবে কাস্টমার থেকে, আর সেই সাথে ডেলিভারি চার্জ পড়বে আপনার 350 টাকা। এটা শুনে আমি আসলে বেশ অবাক হই আর বলতেছি ডেলিভারি চার্জ কোনো ব্যাপার না। আমি কাস্টমার থেকে 180 টাকা ডেলিভারি চার্জ নিয়েছিলাম, কারণ হালিশহর আমার অনেক কেক যায়, ওইগুলো হচ্ছে 180 টাকা ডেলিভারি চার্জ। আসলে হয় না, শুধু হালিশহর হলে তো সব জায়গাটা একই না, দূরত্ব আছে ওইটা, সেখানে ডেলিভারি চার্জটা বেশি হলে কোনো প্রবলেম নাই। এরপর কাস্টমারের সাথে কথা বলার পর জানি না তার 12টার আগেই লাগবে, পরে হলে প্রবলেম হয়ে যাবে। তো আমি বললাম এখন তো আমার রাইডারও তাহলে আপনার অ্যাড্রেসে যেতে চাচ্ছে না, এখন কি করা যায়? উনি বলতেছে এক কাজ করেন, আপনি আমাকে কেকটা আগ্রাবাদ পর্যন্ত এনে দেন, এরপর আমি নিব। তখন আবার আমি রাইডারের সাথে কথা বলি, তখন ঠিক আছে রাইডারও ওই কথায় রেডি হয়। উনিও ঠিক আমি যে কাস্টমার থেকে 180 টাকা ডেলিভারি চার্জ নিই, সেম ডেলিভারি চার্জে উনি আগ্রাবাদ গিয়ে কেকটা দেয়। তবে এর আগের রাইডার যেহেতু আমাকে বলেছিলেন ওনারা ওখানে ডেলিভারি করে না, তখনই আমি সাথে সাথে কাস্টমারকে বলেছিলাম যদি আপনার পসিবল হয় আপনি টাকাটা ব্যাক নেন। উনি বলতেছে না, এটা কোনোভাবেই পসিবল না, আমি কেকই নেব, আপনি কিভাবে দিতে পারবেন আমাকে ওইটাই বলেন। উনি ওইটা বলার কারণে, ওনার সহযোগিতার কারণে মূলত আমি কেকটা ডেলিভারি করতে পারি। অনেক সময় অনেক কাস্টমার হয় না, কেন নিয়েছেন আপনি চিনেন নাই, সেটা আগে বলার দরকার ছিল। এখন আমাদের অনুষ্ঠান চলে আসছে, উল্টাপাল্টা কথা বলে যে কিছু কাস্টমার থাকে। আমার আসলে এই ধরনের প্রবলেম কখনোই হয়নি। আর সবসময় আমি দেখি কাস্টমাররা এরকম লোকেশন বা কোনো কিছু নিয়ে কখনো ঝামেলা হলো, ওরা বলে যে ঠিক আছে আপনি কিভাবে দিতে পারবেন ওইটা বলেন, বাকিটা আমরা দেখতেছি, আমরা কষ্ট করে হলেও কেকটা নেব। মূলত এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে ভাবি আমি আসলে কত ভালো ভালো কাস্টমার না পেয়েছি। আসলে দেখা যায় বেকাররা, অনেক বেকাররা অ্যাভেলেবেল এসব কিছুর কারণে অনেক ঝামেলায় পড়ে যায়। কাস্টমাররা বলে যে না, অর্ডার নিয়েছেন যখন বাধ্যগত আপনাকে এই অ্যাড্রেস এনে দিতেই হবে। কাস্টমার যদি ওইরকম করে, বাধ্যগত পরিস্থিতি স্বীকার করে, আমরাও কিন্তু দিতে বাধ্য। তো এই ধরনের ভালো ভালো কাস্টমার পেয়েছি আমি, আসলে অনেক বেশি ভালো লাগে। আর কেকটা অনেক সুন্দর হয়েছিল, আপনাদের কেমন লেগেছে জানাবেন।